ভার্সিটিতে তো ক্যালকুলেটর নাই, সো তুমি তখন একশো এক তিন দুই পাঁচ ডিভাইডেড বাই রো জি ওইটা হিসাব করতে গেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
তাহলে আমি কি করব? তুমি ঠিকটা করবা। এখন ঠিক কোনটা এটা যদি ক্লাস করার পরে তুমি না বুঝতে পারো, নিজে যদি ডিসিশন নিতে না পারো, তাহলে আসলে হবে না।
ত্বরণ এবং সময়ের গ্রাফে যদি আমরা এরিয়া বের করি তাহলে আমরা বেগের পরিবর্তন পাই, এবং ভি ভার্সেস টি গ্রাফে যদি আমরা ইন্টিগ্রেট করি বা এরিয়া বের করি তাহলে আমরা সরণের পরিবর্তন পাই।
কল্পনা কল্পনা শক্তি বাড়াবা, নিজে বোঝার ক্ষমতা বাড়াবা। কেন হলো, ও আচ্ছা এই কারণে হলো, নিজে বুঝে যাবা, দেখবা খুব মজা।
বায়ু তো তরলের উপর থেকে একটা চাপ দিচ্ছে, এই চাপটা কি শুধু উপরিতলেই কাজ করবে নাকি? না, এই চাপটা সম্পূর্ণ তরলের মধ্যে ছড়ায় যাবে, ইভেনচুয়ালি তলদেশে গিয়েও চাপটা কিন্তু পৌঁছায় যাবে।
তুমি যদি দূরত্ব ভালো করে বুঝো, দূরত্বের পরিবর্তনের হার দ্রুতি বুঝবা। তুমি যদি সরণটাকে ভালো করে চিনো, তাহলে সরণের পরিবর্তনের হার বেগটাও বুঝে যাবে।
আসলে সময়ের সাথে সাথে বেগ কমছে, অর্থাৎ বস্তুটা যত সামনে আগাচ্ছে তত তার বেগ আস্তে আস্তে কমছে।
এটা নিচের দিকে নামতেছে, এটা ত্বরণ ধরেন বেশি, ওইটার ত্বরণ কম। একটু চিন্তা করো, ফিল করো। এইটার ত্বরণ বেশি মানে এ তাড়াতাড়ি নিচে নামতেছে, এটার ত্বরণ কম, এ আস্তে আস্তে উপরে উঠতেছে। ভাই এটা হলে কি হবে বলো তো দেখি?